কবি সুকান্ত হাইস্কুলে জন্ম শতবর্ষে কবিকে শ্রদ্ধাঞ্জলি। শিলিগুড়ি জংশনের পাতি কলোনিতে অবস্থিত কবি সুকান্ত হাইস্কুলে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মশতবর্ষ উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নৃত্য, সঙ্গীত ও আবৃত্তির মাধ্যমে কবিকে শ্রদ্ধা নিবেদন করেন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। চলতি বছরের ১৭ জানুয়ারি থেকে স্কুলের রজত জয়ন্তী বর্ষ উদযাপন শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় ১৯ আগস্ট আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক মুন্সি নুরুল ইসলাম, স্কুলের প্রথম প্রধান শিক্ষক ও তাঁর সহধর্মিণী সহ অন্যান্য অতিথিবৃন্দ। স্কুলের বর্তমান প্রধান শিক্ষক ঋষিন বিশ্বাস জানান, সুষ্ঠুভাবেই কবি সুকান্তের জন্ম শতবর্ষ উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়েছে। ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা সকলে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। স্কুলের ছেলে মেয়েদের প্রতিভা প্রদর্শন এবং কবি সুকান্ত ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা দেখে সকলেই প্রশংসা করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রী বর্ষা অমলের ভূমিকায় এবং কৃষ্ণ দইওয়ালার ভূমিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের অমল দইওয়ালা নাটকের একটি দৃশ্য শ্রুতিনাটক হিসেবে পরিবেশন করে, যা সত্যিই ছিল অসাধারণ। অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষিকা সোমা দাস এবং ছাত্রী দেবস্মিতা। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের সঙ্গে সঙ্গে সুন্দর বক্তব্য রাখেন শিক্ষক রাজু দাস। স্বদেশী বা দেশপ্রেমের ওপর নৃত্য পরিবেশন করে ছাত্রী পূজা মণ্ডল, ডলি বর্মন পরিবেশন করে নৃত্য হে মহামানব, জুই রায় পরিবেশন করে নৃত্য রানার, আবৃত্তি পরিবেশন করেন শিক্ষক নূপুর দাস, রুমি গোস্বামী এবং নাজমিন সুলতানা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal State Council for School Games and স্পোর্টসের সুপ্রকাশ রায়ও।
রানার চলেছে খবরের বোঝা হাতে।
স্বদেশ ভূমি।
মায়ের প্রতি কর্তব্য পালন করতে এগিয়ে আসে ১৬ বছরের সাহসী ক্ষুদিরাম।
সময়কালটাই তার সাহিত্য জীবন, কিন্তু এই 6 বছরের সময়কালে তিনি বাংলা সাহিত্যকে যে অমূল্য সম্পদ দিয়ে গেছেন, তা তুলনারহিত। সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেছিলেন 1926 সালে 15ই আগস্ট দিনটিতে। তিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতায় এক হতদরিদ্র পরিবারে। তার যখন 11 বছর বয়স তখন তিনি মারা যান, মানে তার মা মারা যায়। কবি সুকান্ত যখন 11 বছর বয়স তখন তার মা মারা যায়। মা তার জীবনে বটবৃক্ষ স্বরূপ ছিল। মা ছোটবেলা থেকেই কাশীদাসী মহাভারত, রামায়ণ সুর করে কবি সুকান্তকে পড়াতেন। ফলে কবি সুকান্ত ছোটবেলা থেকেই কবিতার প্রতি একটা ভালোবাসা।
তারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগের পরিচয় পত্র করি, ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। নমস্কার।
গেল। আমার কোনো দেরি হয় নাই বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ, সে তোমার কাছে শিখে নিলুম। দই দই দই, ভালো দই। তারা ভোরের বেলা গরু দাঁড় করিয়ে দুধ দই, মেয়েরা সন্ধেবেলা দই পাতে সেই দই। দই দই দই, ভালো দই। নমস্কার।
সুন্দর নাটক দেখলাম, আমাদের বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখন আমি বিদ্যালয়ের শিক্ষক নুপুর স্যারকে অনুরোধ করব মঞ্চে এসে কবি।
প্রথমে আজ আমাদের বিদ্যালয়ের ২৫তম বর্ষ অর্থাৎ রজত জয়ন্তী উপলক্ষে এবং কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবার্ষিকীতে সকলকেই আমার সাদর আন্তরিক অভিনন্দন এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, অশিক্ষক, কর্মচারী সকলকেই আমি এই মঞ্চে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা প্রার্থী কবিতাটি পড়ে শোনাব। হে সূর্য, শীতের সূর্য, হিম শীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি। যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে। হে সূর্য, তুমি তো জানো আমাদের গরমের কাপড়ের কত অভাব। সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই। সকালের এক টুকরো রোদ্দুর যেন মনে হয় সোনার চেয়ে হয় দামি। ঘর ছেড়ে আমরা এদিক ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায়। হে সূর্য, তুমি আমাদের স্যাঁতস্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে। হে সূর্য, তুমি আমাদের উত্তাপ দিও। শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তারপর সেই উত্তাপে যখন পুড়বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে। আর কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী। ধন্যবাদ।
তাই তো তার কবিতায় দৃঢ় কণ্ঠে উচ্চারিত হয় গণমানুষের কণ্ঠ, জনমানুষের জয়গান। তারুণ্যের শক্তি দিয়ে উন্মত্ত শিরে মানুষের মর্যাদার জন্য মানুষকে প্রস্তুত হবার আহ্বান সহকারে এবং সুশৃঙ্খলভাবে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ। এই অঙ্গীকারের শপথ নিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। মানবতাবাদের জয়গান, শান্তির জয়গান আমাদের চলার পথের হোক। এই আরো একবার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
নমস্কার, হ্যাঁ, ঋষিন বিশ্বাস, কবি সুকান্ত হাই স্কুলের প্রধান শিক্ষক। আজ আমরা কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মশতবর্ষ উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। আমাদের বিদ্যালয়ের যেহেতু নামে নামাঙ্কিত, আমরা রজত জয়ন্তী বর্ষ পালন করছি, তার সাথে যার প্রতিষ্ঠাতা, যার নামেই বিদ্যালয়, তার জন্ম শতবর্ষ। এই মেলবন্ধনে আমরা নৃত্য, গান এবং আবৃত্তির মাধ্যমে তার এবং তারই রচিত নৃত্য, আবৃত্তি এবং গানের মাধ্যমে তাকে আজ আমরা সম্মান জানালাম। এবং এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের বিদ্যালয়ে যে রজত জয়ন্তী বর্ষ আমরা 17ই জানুয়ারি থেকে শুরু করেছিলাম, তার একটা দ্বিতীয় পর্ব, একটা ছোট একটা পর্ব বলতে পারি, যে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আমাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে তারাই এই অনুষ্ঠানটা নিজেরা পরিচালনা করেছেন, সাথে কিছু শিক্ষকরাও ছিল। এবং এই অনুষ্ঠান যে একত্রিতভাবে মানে একধারে যে শুধুমাত্র শিক্ষক মানে শিক্ষার্থীরাই করেছিল তা নয়, শিক্ষকরা অংশগ্রহণ করেছিল, তারা আবৃত্তি, গান সেগুলো পরিবেশন করেছেন। মাননীয় মেয়র এসেছিলেন, ডেপুটি মেয়র এসেছিলেন, বিদ্যালয়ের যে প্রতিষ্ঠাতা সম্পাদক মুন্সী নুরুল ইসলাম তিনিও আজ এসেছিলেন, বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক তার সহধর্মিণী তিনিও আজকে উপস্থিত ছিলেন। সুতরাং কিছুটা স্মৃতিচারণার মধ্যে দিয়ে দিনটা কেটেছে, যে বিদ্যালয়ের নামকরণগুলো কিভাবে হলো সেই একদম গোড়ার কথাগুলো তারা আজ তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন। মেয়র স্যার যেমন আসে বলেন, সমস্ত যে আশ্বাস, তিনি শিক্ষা সংস্কৃতি খুব পছন্দ করেন, সেই উপলক্ষে তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত থেকে অনেকক্ষণ ছিলেন। তিনি আমাদের গান নাচগুলো দেখেছেন, তার প্রশংসা করেছেন এবং এগুলো আমাদের খুব উৎসাহিত করেছে। আমাদের ছেলেমেয়েরা সিভিল সার্ভিস পরীক্ষায় বসছে, তারা মেন্স কোয়ালিফাই করে শুধু ইন্টারভিউয়ের জন্য আটকে গেছে, এরকম ছাত্রছাত্রীও রয়েছে, কেউ ব্যাংকে রয়েছে, কেউ উচ্চ গবেষণায় রয়েছে। সুতরাং এই দিক দিয়ে চিন্তা করলে যে কবি সুকান্ত কিন্তু এগিয়ে চলেছে, তার যে বার্তা, কবি সুকান্তর যে বার্তাটা ছিল এই বিশ্বকে আমি করে যাব, মানে শিশুর বাসযোগ্য করে যাব, সেই বার্তাটা নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি যে আগামীতে আমরা কিছু ভালো কিছু, একটা সুন্দর ভবিষ্যৎ শিশুদের যাতে দিয়ে যেতে পারি।